ভালোবাসার মানুষকে কাছে পেতে সবাই অপেক্ষা করে, কিন্তু পার্থক্য শুধু একটাই, কেউ অপেক্ষা করে দুদিন, আবার কেউ সারা জীবন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। সুন্দর এবং ভালো লাগার সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলের ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই এসে বলবে তুমি অনেক বদলে গেছো। তাকে ভুলে যেও না, খারাপ সময় যে তোমার পাশে ছিল। মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, ঠিক ততটা যত্ন করে যদি ভালোবাসতো, তবে ভালোবাসার সম্পর্কগুলো এমন ভেঙে যেত না। স্বপ্ন অনেক কিছু থাকে, আর ভাগ্য আমার দিকে হাসে। মরবো একবার তার আগেই আমি মরেছি শতবার, মৃত্যুটা হয়নি। তোর রক্তের ক্যান্সারের জীবাণু পেলেও সারাটা জীবন তোর পাশে থাকব, কিন্তু প্রতারণার গন্ধ পেলে এক সেকেন্ডও না। যেদিন তুই আমাকে আমার মতো করে বুঝবে, সেদিন তুই হাজার মুখের ভিড়ও এই আমাকেই খুঁজবি।